আমার কিছু কম আছে। হ্যাঁ, তোমার কম আছে আত্মিক দিক। হালেলুয়া। এই আত্মিক দিকটাকে তোমাকে ভরাতে হবে।
Hallelujah.
আজকে সেই সান্ত্বনাকারী ঈশ্বর, যে নিকটবর্তী ঈশ্বর, সে আজ তোমাকে বলছে বিভিন্ন গীত গাও, বিভিন্ন জায়গায় তাকে প্রশংসা দাও, তবে তুমি তোমার নিরাপত্তায় তুমি ঠিক থাকবে, তবে তুমি তুমি সম্পূর্ণ জায়গায় তুমি সেই বলস্বরূপ ঈশ্বর তোমার জীবনে কাজ করবে, তোমাকে কি করবে, সেই শূন্যতা পূর্ণ করবে, তোমাকে আদর্শবান করবে।
Yes, hallelujah. Yes, hallelujah.
আজকে তোমার জীবনে ভালো আদর্শবান হতে গেলে, বল পেতে গেলে, তোমার জীবনে ভালো আশ্রয় পেতে গেলে, তোমাকে তোমাকে সেই শূন্যতা পূরণ করতে গেলে প্রশংসা দাও। আমি গীত গাইবো, আমি তোমার নিকটবর্তী হব, আমি তোমার সামনে আসবো, আমি নির্ভয়ে তোমার নামে বাস করবো। আমি আর কোনো কোনো অন্য নির্ভয়ে বাস করবো না।
Amen. Hallelujah.
আমি যদি বাঁচি, আমি যদি এই পৃথিবীতে থাকি, আমি তোমার নির্ভয়ে বাস করবো। যারা আজ এই বাক্য শোনার পরে যারা প্রভুর নির্ভয়ে বাস করবে, প্রভুর সহমতে তোমার জীবনে কাজ করবে। তোমার জীবনে আরেকটি বার আত্মিক দিক দিয়ে তোমাকে সেই শূন্যতায় পূর্ণ করবে, পূর্ণ করবে।
Hallelujah. যিশু নামে, প্রভু যিশু নামে।
গভীরতা হবে আমাদেরকে ঈশ্বরকে ডাকতে হবে। যত বড় প্রতিকূল প্রতিকূলতা আসুক আমাদের জীবনে আসুক না কেন, আমরা মনে রাখতে হবে আমি নির্ভয়ে বাস করবো, আমি নির্ভয় থাকবো। হালেলুয়া। আমি কোনো সন্দেহ করবো না। আমি যেখানে থাকবো, যত বড় ঝড় আসুক না কেন, প্রতিকূলতা আসুক না কেন, বৃষ্টি আসুক না কেন, ঝড় আসুক না কেন, মহামারী আসুক না কেন, যে আমি নির্ভয়ে বাস করবো পৃথিবীতে। হালেলুয়া। বাবা যে আজ এই বাক্য শোনো, আরেকটি বার ঈশ্বরের নামে তুমি চলো, ঈশ্বর তোমাকে বলজিত করবে।
Amen. Hallelujah. Hallelujah. Hallelujah.
হালেলুয়া।
Hallelujah.
যে নিরাপত্তা দেয়। আমাদের জীবনে একজন ঈশ্বর আছে যে একমাত্র খাঁটি ঈশ্বর, যে নিরাপত্তা দিতে পারে, যে বল দিতে পারে, যে প্রেম করতে পারে, যে ভালোবাসতে পারে, যে আমাকে বলছে তোমার সমস্ত ভাবনা ভার আমাকে দাও, আমি তোমার জন্য চিন্তা করি। এমন ঈশ্বর কোথায় পাবে?